আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো দেখতে পাচ্ছেন এখানে টু পয়েন্ট ওয়ান একটা কমপ্লিট একটা বক্স। এই বক্সটা কিরকম সাউন্ড কোয়ালিটি হয় এবং এটা কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকছে এবং এটা কিরকম ভাবে আপনারা কানেকশন করে চালাবেন। তো যাই হোক গাইজ, প্রথম থেকে ভিডিওটা শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো গাইজ বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So guys দেখতে পাচ্ছেন আমাদের সেই টু পয়েন্ট ওয়ান সেই কমপ্লিট বক্সটি। আর এখানে হচ্ছে ছয় ইঞ্চি এবং ছয় ইঞ্চি দুইটা speaker লাগানো হয়েছে। এখানে হচ্ছে টুইটার, আর এখানেও একটা টুইটার, আর এখানে মাঝখানে হচ্ছে বেজের জন্য ফিওরি speaker দিয়ে মাঝখানে বেজের এটা করা হয়েছে। এটা হচ্ছে নেট, নেট লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ভলিউমটা, এই তিনটা হচ্ছে আপনার সাউন্ডের জন্য, আর এই দুইটা হচ্ছে বেজের জন্য ভলিউমটা, আর এটা হচ্ছে বেজের সুইচ। আর এখানে হচ্ছে যে সুইচটা আছে এটা হচ্ছে ব্লুটুথ মডিউলের জন্য এই এই সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা। এবং এটা এখানে একটা লাইট আছে, ব্লুটুথ যখন দিবেন তখন একটা লাইট জ্বলবে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে পাওয়ার, সম্পূর্ণ বক্সের একটা পাওয়ার, যে পাওয়ার যে সুইচটা এটা হচ্ছে পাওয়ার সুইচ, এটা পাওয়ারের জন্য একটা লাইট এখানে লাগিয়ে দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন ইনপুট সকেট, এই ইনপুট সকেট দিয়ে হচ্ছে আপনারা মোবাইল কিংবা আপনার ল্যাপটপ, কম্পিউটার কিংবা আপনার এলইডি টেলিভিশন এগুলোর সাথে আপনারা কানেক্ট করে এই বক্সটা চালাইতে পারবেন। তো এটা যে বড় ভাই নিচ্ছে মূলত হচ্ছে এলইডি টেলিভিশন দিয়ে চালাবে। আর এখানে হাওয়ার পাইপ করে দেওয়া আছে। আমি একটু পিছনের সাইডটা আপনাদেরকে দেখাই। পিছনের সাইডটা হচ্ছে দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে ভালো মানের একটা এসি কট দেওয়া হয়েছে। এটা হচ্ছে টেলিভিশনের এসি কট, অনেক হেভি, দেখতে খুবই দেখতে মনে হচ্ছে মনে হচ্ছে যে নর্মাল, কিন্তু এটা অনেক হেভি, এগুলার তার অনেক ভালো থাকে। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু ফিনিশিং এর কোনো কমতি রাখা হয় নাই। এটা হচ্ছে চায়না ওয়াটার প্রুফ কালার মারি, এটার উপরে হচ্ছে কালার মারি হচ্ছে ওয়াটার প্রুফ এবং চায়না এমডিএফ বোর্ড দিয়ে তৈরি করা হয় আমাদের এই cabinet গুলা। তো দেখতে পাচ্ছেন বক্সটার কোয়ালিটিটা কিরকম, মানে বাইরে থেকে একটু লুকটা একটু দেখাই। ক্যামেরাতে এরকম ভাবে আসলে বোঝানো সম্ভব হয় না, নর্মাল ফোন দিয়ে আসলে ভিডিওটা গুলা করি। তো যাই হোক আমি আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো সাউন্ড টেস্ট করে এটার সাউন্ড কোয়ালিটি কিরকম এবং একটা এটা যে সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আসে কিনা সব বিষয় নিয়ে কিন্তু আমি এখন দেখিয়ে দেব। তো গাইস স্ক্রিনে ফলো করেন এবং অবশ্যই ইয়ারফোনটা ইউজ করবেন, তাহলে পরে ভালোভাবে সাউন্ড কোয়ালিটিটা বুঝতে পারবেন যে আসলে সাউন্ড কোয়ালিটি কিরকম। তো চলুন দেখা যাক।
সো গাইস, আমি এখন চেক করার জন্য মিউজিকগুলো প্লে করব, কপিরাইট ছাড়া মিউজিক। তো দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু লাইন দেওয়া হয়ে গেছে, লাইন দেওয়া হয়ে গেছে অলরেডি, কিন্তু আমরা কিন্তু এখনও ই করি নাই, তো কোনো রকম চুল পরিমাণ নয়েজ হয় না। যাই হোক, আমি এখন প্লেটা করলাম।
Empty. The only thing I can see is my own silhouette. Getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe.
এখন কি চুল পরিমাণ নয়েজ আছে কিনা আপনারা একটু বলবেন, যারা ভিডিওগুলো ভালোভাবে ফলো করতেছেন তারা অবশ্যই বলবেন। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, আমি এখন আরেক আরেকটা ভাবে আপনাদেরকে আমি চেক করে দেখাবো। এখন এটা প্লে করে আমি আপনাদেরকে আরেকটা সিস্টেম দেখাবো, মানে বেজের যে ভলিউম সুইচটা কীরকম কাজ করে।
My heart rages around like an ocean in my head because there
দেখতে পাচ্ছেন সাউন্ডটা কমে গেছে। এখন কিন্তু এখন কিন্তু এই দুইটা শুধু টাওয়ার স্পিকারগুলো চলতেছে এবং এই টুইটারগুলো চলতেছে, মাঝখানের বেজ স্পিকারটা চলতেছে না এখন বর্তমানে। তো এখন যখন আমি এটা প্লে করব দেখেন,
are so many things that I left unsaid. I can almost feel you walking in the distance, but I know that it's not reality. If you wanna go inside these dimensions all alone,
তো দেখতে পারলেন এটা কিন্তু বেজের খুবই সুন্দর কাজ করে। আমাদের এই কমপ্লিট এই বক্সটা খুবই সুন্দর কাজ করে। সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুবই ভালো মনে হয়েছে এবং সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর একটা সাউন্ড। এগুলো যারা সেট আপ এগুলো যারা নেবেন তারা টেলিভিশনের জন্য খুবই ভালোভাবে ইউজ করতে পারবেন, এগুলো খুবই সুন্দর হবে। তো যাই হোক গাইজ, আমি এখন আপনাদের প্রাইজের কথা বলে দিব ইনশাল্লাহ, ক্যামেরার সামনে এসে অবশ্যই বলে দিচ্ছি।
সো গাইস, আসলে বুঝতে পারলেন যে সাউন্ড কোয়ালিটি আসলে এরকম ভাবে সাউন্ড কোয়ালিটি বোঝানো সম্ভব হয় না, কারণ আমরা যদি অন্য বেজের কোনো মিউজিক যদি প্লে করি তাহলে পরে ইউটিউবে কপিরাইট দিয়ে দেয়। আর আসলে ওইরকম ভাবে সাউন্ড কোয়ালিটি আসলে ভালোভাবে বোঝানো যায় না, কারণ মাইক্রোফোনের একটা ব্যাপার স্যাপার থাকে, সাউন্ডগুলো আর কি একটু অন্যরকম মনে হয়, মানে বাস্তবের থেকে একটু অন্যরকম মনে হয়। তো যাই হোক গাইস, যতটুকু বুঝাইতে পারলাম তো অতটুকুই বুঝাইলাম। আপনারা আমাদের দোকানে এসেও কিন্তু আপনারা বুঝে শুনে এগুলা দেখে শুনে নিতে পারবেন। তো যাই হোক, দেখতে পারলেন যে সাউন্ড কোয়ালিটি কিরকম। আর এটার প্রাইজের কথা বলে দিতে চাইছিলাম, আর চালাবেন কিভাবে এটা তো আমি দেখিয়েই দিলাম। এটার প্রাইস, বর্তমান প্রাইস ধরতেছি হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা। তেরো হাজার পাঁচশো টাকা আপনারা এরকম সেট আপ তৈরি করে নিয়ে যেতে পারবেন। আর আমাদের এখানে ব্লুটুথ ডিভাইস এবং আপনার ফোনের কর্ড কিংবা আপনারা ল্যাপটপ কিংবা আপনারা এলইডি টেলিভিশন এগুলো দিয়ে সব দিয়েই কিন্তু আপনারা চালাইতে পারবেন। আর একটা কথাই বলবো, ফিনিশিং যদি খারাপ হয় আপনারা কমেন্টের মাধ্যমে বলবেন, যদি ভালো হয় তাও বলবেন, সব বিষয় নিয়ে কিন্তু মতামতগুলো বলবেন। আর আমাদের দোকানের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন, আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। তো যে কোনো অটোওয়ালাকে বললেই হবে বালিয়াকান্দি আসার পরে যে SakiL electronics S F B তে যাব, আমাদের ইউটিউব চ্যানেলের নামেই কিন্তু আসলেও আমাদের দোকানের নামটা, তো আপনারা যে কোনো অটোওয়ালা কিন্তু নিয়ে চলে আসবে আমাদের দোকানে। তো যাই হোক, আর অনেক বড় ভাইরা আসলেও রাত দশটার পরে আর কি নক দেন, দশটার পরে কেউ নক দিবেন না, কারণ হচ্ছে আমরা সারাদিন ক্লান্ত থাকি, কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই, রাত দশটার পরে একটু ঘুমাই। তো যাই হোক, সবাই একটু ফোন দিবেন না, কেউ কেউ আছে যে বারোটা কিংবা একটার পরেও ফোন দেয়। ইনশাল্লাহ ভাই এটা দিবেন না, কারণ হচ্ছে সকাল দশটা থেকে রাত দশটার ভিতর ফোন দিবেন কিংবা কম মেসেজ করবেন, হোয়াটসঅ্যাপে নক দিবেন, অবশ্যই আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক গাইজ, আজকের ভিডিওটা কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন, এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইজ। তো এ বলেই বিদায় নিলাম আজকে, ইনশাল্লাহ দেখা হবে নতুন অন্য আরেকটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।